নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, অবসরপ্রাপ্ত শিক্ষক তথা সমাজসেবী ও বরাকবঙ্গের সদস্য কবীন্দ্র পুরকায়স্থের মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেছে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতি। বরাকবঙ্গের পঞ্চাশ বর্ষপূর্তি উপলক্ষে আজ লক্ষ্মীপুর সমজেলার বেশ কয়েকজন গুরুজনকে সংবর্ধনা দেওয়া সহ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, যাহা পূর্বে নির্ধারিত ছিল। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আপাতত সব কার্যসূচি বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র সমিতির পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটি পালন করা হয়েছে বলে সমিতির সভাপতি সাত্যকী দাস, সহসভাপতি সিয়ারাম যাদব এবং কোষাধ্যক্ষ পুলক দাস এই কথা জানিয়েছেন।
নমস্কার। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতি আজকে আমাদের এই সমিতি পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান ছিল। আমরা অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছিলাম, কিন্তু আপনারা জানেন যে গতকাল আমাদের অত্যন্ত প্রিয় বর্ষিয়ান রাজনীতি নেতা কবীন্দ্র পুরকায়স্থ মহাশয় পরলোক গমন করেছেন। ওনার মৃত্যুতে আমরা মর্মাহত। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্যের তিনি একজন সংগ্রামী সৈনিক ছিলেন। আমরা তাই ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের আমাদের সমস্ত কার্যক্রম বন্ধ রাখতে বাধ্য হয়েছি। কারণ শুধু একটাই আমাদের কার্যক্রম রয়ে গেছিল, সেটা হয়েছে আমাদের পতাকা উত্তোলন, আর বাকি সমস্ত কার্য আমরা বন্ধ করে দিয়েছি। কারণ এই নেতার মৃত্যুতে আমরা গভীরভাবে মর্মাহত। সংস্থার সকল সদস্য উনার চিরশান্তি কামনা করেন। আমরা এখনও নেতাকে হারিয়ে আমরা সত্যি এক অমূল্য সম্পদ হারালাম। তিনি আমাদের বরাকের তথা ভারতবর্ষের একটি সম্পদ ছিলেন, শিক্ষক হিসাবে, সামাজিক কর্তা হিসাবে এবং সমাজের বিভিন্ন দিকে তিনি সর্বত্রই ছিলেন এক অনন্য। এই কথা বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার। আজ অত্যন্ত দুঃখের সহিত আমি কথাগুলা বলছি, যিনি আমাদের শিক্ষক জগতে শিক্ষাদানে অনেক অবদান রয়েছে, রাজনৈতিক জীবনে উনি ওনার অনেক অবদান রয়েছে, সমাজসেবী হিসাবেও ওনার অনেক অবদান রয়েছে এবং যিনি রাজনৈতিক নেতা হলেও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী হলেও সেই কবীন্দ্র পুরকায়স্থ আপনারা জানেন আজ আমাদের মধ্যে নেই। প্রথমে ওনাকে আমি শ্রদ্ধা জানিয়ে ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং সেই সঙ্গে বরাক উপত্যকার যেসব সমাজসেবামূলক কাজ বিভিন্ন সংস্থার সাথে জড়িয়ে উনি করেছিলেন, তার মধ্যে আপনারা হয়তো জানেন যে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন এর সাথে উনি যুক্ত ছিলেন সদস্য পদে, উনি আজ নেই। তাই আমরা লক্ষ্মীপুর আঞ্চলিক কমিটির সবাই মর্মাহত। আমরা একজন অভিভাবককে হারিয়েছি এবং এই বৎসরে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন পঞ্চাশ বৎসর যে পূর্তি উৎসব, সেই পূর্তি উৎসব সমস্ত বরাক উপত্যকায় যে আমাদের শাখা কমিটিগুলি রয়েছে সব মিলিয়ে আমরা আজকের দিনে আমরা সেই কিছু কার্যসূচি হাতে নিয়েছিলাম, পতাকা উত্তোলন এবং গুরুজন সংবর্ধনা দেব। ওনার মৃত্যুতে আমরা মর্মাহত, তাই আমাদের প্রত্যেকটি অনুষ্ঠান আজকে আমরা বাতিল করেছি আপাতত, সেটা পরবর্তীতে করা হবে। তাই আমরা আগে নির্ধারিত যে ঘোষণা অনুযায়ী যেটা ছিল লক্ষ্মীপুর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে লক্ষ্মীপুর অঞ্চলের যেসব গুরুজনকে আমরা আজকে সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করার কথা ছিল, সব আমরা আপাতত বাতিল করেছি এবং সেই আমাদের এই অনুষ্ঠানে যারা যোগদান করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম তাদেরকেও আমি এই আবেদনের মাধ্যমে আপনারা সাড়া দিয়ে আমাদের সাথে থাকবেন। যেহেতু একটা দুঃখের বিষয়, তাই আজকের অনুষ্ঠানটি আমরা পরিবর্তন করতে বাধ্য হয়েছি। পরবর্তীতে লক্ষ্মীপুর আঞ্চলিক কমিটি পরবর্তী তারিখ এবং সময় আপনাদেরকে জানিয়ে দেবে। আপনারা আমাদেরকে সাহায্য করুন, সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে নিয়েই চলতে যাহাতে পারি। আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি।